কিভাবে Windows bootable করবেন পেনড্রাইভের মাধ্যমে? প্রথমে আপনারা Windows ফাইলটি Download করে নেবেন, তারপরে যে ফাইলটি Download করেছেন সেটা ISO ফাইলের সিলেক্ট করে নেবেন রুফুসের মাধ্যমে। অবশ্যই pendrive 16 GB অথবা 32 জিবি থাকলে ভালো হয়। আপনার পার্টিশন অনুযায়ী পার্টিশনটা সিলেক্ট করে নেবেন। যদি আপনার কম্পিউটার MBR partition হয় তাহলে অবশ্যই MBR partition দিবেন এবং যদি GPT partition হয় সেক্ষেত্রে আপনি GPT partition দিবেন। পরবর্তীতে আপনারা যে পেনড্রাইভটি bootable করতে চাচ্ছেন সেটা ফরম্যাট করতে হবে। যদি কোন ডাটা আপনার পেনড্রাইভে থাকে সেটা ডিলিট হয়ে যাবে, সেটা আপনারা দেখতে পাবেন। আপনার পেন ড্রাইভ কোন কিছু রাখা চলবে না। পরবর্তীতে কিভাবে করতে হবে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি কমপ্লিট হয়ে যায় অবশ্যই READY দেখাবে। এরপর pendrive খুলে ফেললে bootable অবস্থায় পেনড্রাইভটা দেখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন।